আমরা আজকে আমাদের অনুষ্ঠানের সঙ্গে পেয়েছি সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিমকে। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা আজকের আলোচনা শুরু করব, আপনাকে শুরুতেই যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে তৃণমূল এবং বিজেপি বিরোধী যে ঐক্য গঠন করে লড়াইয়ের ডাক আপনারা পশ্চিমবঙ্গে দিয়েছিলেন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে বাইনারি একটা রাজনৈতিক দ্বিমেরু পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেই পরিস্থিতিতে এই নির্বাচনী লড়াইতে সেই বাইনারি কি ভাঙা সম্ভব হবে?
হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনের পর থেকে সেটা ভাঙতে শুরু করে। তারপরে দুর্নীতি বিরোধী আন্দোলন ক্রমাগত, এই যে চোর তাড়াও, গ্রাম জাগাও, চোর তাড়াও, চোর ধরো, জেল ভরো, যারা বলেছিল বিজেপি, তৃণমূল এবং তার মুখাপেক্ষী বিভিন্ন সংগঠন এবং মিডিয়া, এই কারাপশন কোনো ইস্যু নয় বাংলায়। তারা ঘরের টাকা থেকে, 100 দিনের কাজের টাকা থেকে, চাকরির নিয়োগের দুর্নীতি থেকে, সরকারের সমস্ত জায়গা থেকে এবং ইলেকট্রাল বন্ডে দেখতে পাচ্ছে এই দুর্নীতির মূল লাভ হচ্ছে বিজেপি এবং তৃণমূলের। তারাই এটাকে সাস্টেন করেছে এবং একটা দুর্নীতি তৈরি করেছে এবং একে অপরের দুর্নীতিগ্রস্ত নেতা আদান প্রদান করেছে। সুতরাং এটা যখন হয়েছে, তো এখন নতুন ধরনের বাহিনী, একদিকে বিজেপি তৃণমূল আর অন্যদিকে হচ্ছে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি। আমরা এটাকে বারবার বলছিলাম সেলাই করছি, স্মুথ করার চেষ্টা করছি। এই প্রথম বামফ্রন্ট 42টা আসনে লোকসভায় 52 পদ থেকে এই প্রথম আমরা আসন সমঝোতা করছি বাম নয় এমন শক্তির সঙ্গে। সেখানে দাঁড়িয়ে খুব ভালো হতো কংগ্রেস এবং আইএসএফ দুটোই আসতো, যেমন হামরো পার্টির মতো দল এসছে, পাহাড়ের সংগঠনগুলো এসছে, বিভিন্ন আদিবাসী জনজাতি মূল নিবাসী সংগঠনগুলো আসছে। সবাই যে ভোটে লড়ছে তা নয়, কিন্তু বিজেপি এবং তৃণমূল বিরোধী অবস্থান নিচ্ছে। এই যেমন তৃণমূল বিজেপি বিরোধী অবস্থান নিতে গিয়ে হোঁচট খাচ্ছে বারবার, সেটা সিএনআরসির সময় দেখেছি, সেটা পার্লামেন্টের মধ্যে দেখেছি, পার্লামেন্টের বাইরে দেখেছি, এবং বিশেষত দুর্নীতির কারণেই নিজের ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপি বিরোধী অবস্থান নিতে পারছে না। আবার তৃণমূলও যেহেতু বামপন্থার উত্থান হোক রাজ্যে, পশ্চিমবঙ্গ আবার তার গর্বের জায়গা ফিরে পাক, এটা কিছুতেই চায় না। এই জন্যই তারা মমতার চাষ করেছিল, তৃণমূলের চাষ করেছিল। সব তারা তৃণমূলটাকে টিকিয়ে রাখতে চায়, আর তৃণমূলকে টিকিয়ে রাখার জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করে, ইলেকট্রাল বন্ডের টাকা খরচ করে মিডিয়ার মারফত ওই বাইনারিকে রিইনফোর্স করার চেষ্টা করছে। কিন্তু এখন কথা স্পষ্ট হয়েছে যে গত কয়েক মাসে তুমি যদি দেখো, এই আন্দোলন সংগ্রামের ওপর দাঁড়িয়ে নতুন অংশের মানুষকে জড়ো করে আমাদের পুরনো অংশকে নিয়ে এসে এবং বিজেপি তৃণমূল সব নেতারা না আসলেও বিজেপি তৃণমূল বিরোধী সাধারণ মানুষ তাদেরকে ঐক্যবদ্ধ করা গিয়েছে। এবং এখন এটা ট্রায়াঙ্গুলার ফাইট, তিন কোণা, এখন আর বাইনারি কোনো গল্প নেই। আর বাইনারি ভাঙলে শুধু বিজেপি তৃণমূল নয়, তাহলে হিন্দু মুসলমান নিয়ে এই পুজো পার্বণ, রামনবমীর সময়, ঈদের সময় যাতে কোনো সাম্প্রদায়িক বিভাজন না হয় সে চেষ্টাটা আমরা করছি, কারণ ঐক্য এবং সম্প্রীতি তবেই থাকবে।